গতকাল পিঙ্কি পালের বাড়িতে গিয়েছিল রিমি, এবং রিমি বাড়িতে সিসিটিভি অফ করে রেখে সমস্ত ডকুমেন্টেশনগুলো, অর্থাৎ যে মিউচুয়াল ডাইভোর্সের যে ফর্ম ফিল আপ হয়েছিল, তারপর প্রীতম বাই অনেকটা দূরে ছিল এবং সেই ডকুমেন্টেশনগুলো যেগুলো খুঁজছিল প্রীতমরা, সেগুলো কালকে পিঙ্কি পাল তার এত দুদিনের মেয়ের শ্বশুরবাড়ির সাথে এত টান এবং সম্পর্ক তৈরি করে ফেললো, যেটা আমরা তিন মাসের আগে চাইছিলাম না। তার আগে পিঙ্কি পাল আমার কথা না শুনে যেভাবে ওদের ট্র্যাপে পড়ে গেল এবং সমস্ত ডকুমেন্টেশন গুলো তুলে দিয়েছে। এরপরে হয়তো দেখা যাবে দু চার দিনের মধ্যেই হয়তো, কারণ প্রীতম কন্টিনিউয়াসলি এখনো পর্যন্ত কিপিং টাচে আছে ওই মেয়েটি, ঈশানী বলে মেয়েটির সাথে এখনো পর্যন্ত সম্পর্কে আছে, এবং তার বাড়ির লোকেরা ফোন করে আমাদেরকে জানাচ্ছে যে এখনো পর্যন্ত দুজনে দেখা করছে, ফোনে কথা বলছে কন্টিনিউয়াসলি। তো সুতরাং আমার খুব সম্ভবত আমার যেটা মনে হচ্ছে যে অবিলম্বে দেখা যাবে রিমিকে দিয়ে যেমন কন্ট্রোভার্সি তৈরি করাচ্ছে, সবাইকে গাল দেওয়া করাচ্ছে, আবার এটাও শুরু হয়ে যাবে যে যে কোনো সময় ওদের ডাইভোর্সটাও হয়ে যাবে। তার কারণ হচ্ছে পিঙ্কি পাল কোনো কাজ কমপ্লিট না করে সমস্ত ডকুমেন্টেশন প্রীতমের হাতে এই তুলে দিল। অর্থাৎ পিঙ্কি পাল কারোর কোনো কথা না মেনে না শুনে শুধুমাত্র নিজে বারবার বিপদ ডেকে নিয়ে এসছে, সেই বিপদে আবার সম্মুখীন হলো। সুতরাং আমাদেরকে অ্যালার্ট থাকতে হবে এটার বিষয় নিয়ে, যে যদি আমি এটুকু করতে পারি যে প্রীতম যতদূর চেষ্টা চালাবে চালিয়ে নিক, ডাইভোর্সটা হয়তো দাঁড় করাবে, রিমিকে বলাবে যে আমি ডিভোর্স চাই, সেটা হয়তো রিমি বলে ফেলবে, কিন্তু এই লড়াইটা আমাদেরকে লড়তে হবে শেষ অবধি। কারণ এই মেয়েটা হয়তো বিচার পাবে না, কারণ এইরকম ভাবেই মেয়েরা ট্যাপে পড়ে এবং এই ধরনের পরিবারগুলো এইভাবেই শেষ করে দেয়। তো আমার এই বক্তব্যটা সকল সমাজ মাধ্যমে তুলে ধরো তোমরা, কারণ এটাও আগামী দিনে ঘটতে চলেছে। ধন্যবাদ, ভালো থাকবেন, আবার দেখা হবে।